এই পানিগুলো নদীর দিকে যাচ্ছে আর কি। গ্রামের একটা দিক ভালো লাগে, মানে সবাই দেখবেন খুব ব্যস্ত, কিন্তু অত ব্যস্ত না। হ্যাঁ, আবার দেখবেন যে রাস্তা হাঁটা ঘুরে বেড়াইতেছি, এটা কিন্তু খুবই মজা। এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগতেছে একটু বলবেন। এই যে গাছ ভর্তি কাঁঠাল, কি সুন্দর বাতাস, নদীর হালকা হালকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে Lr agro র সঙ্গে যুক্ত হলেন সবাইকে বিকেলবেলা শুভেচ্ছা। কি পরিমাণ বৃষ্টি হয়েছে দেখেন, ধান ক্ষেতগুলোতে পানিতে টয়টুম্বুর অবস্থা। ওই যে এখনো ধান কাটার বাকি আছে। দেখেন কি বৃষ্টি, গত রাত্রে এত পরিমাণ বৃষ্টি হয়েছে, একদম সকালবেলা ঘুম থেকে উঠে দেখি মাটি একদম খুঁড়ে খুঁড়ে গেছে, মানে ক্ষয়ে ক্ষয়ে গেছে, এই অবস্থা। স্রোত যাইতেছে রীতিমতো এইখানটায়। এইখানে রাতের বেলা হচ্ছে মাছ পাওয়া যাবে এখন, কারণ এই পানিগুলো নদীর দিকে যাচ্ছে। এই দেখেন, আজকে রাতে যদি আবার বৃষ্টি হয়, যদি আর মানে দুই চার দিন বৃষ্টি হলে বন্যা হয়ে যাবে, এমন একটা অবস্থা। এই পানিগুলো নদীর দিকে যাচ্ছে আর কি। এই পানিগুলো গড়ে যাচ্ছে হচ্ছে এই দিক দিয়ে, এই দিক দিয়ে হচ্ছে এই যে নদীর দিকে যাচ্ছে। সামনেই নদী, ওই যে নদী, এদিক দিয়ে সামনে নদী, ধরলা নদী। তো এইখানে কিন্তু মাছ আছে, মানে ধরলা নদীর মাছ উজান দিকে, উজাই, এগুলাকে বলা হয় উজাই, উজাই মাছ পাওয়া যাবে এইখানটায়। তবে বৃষ্টিটা আরেকটু মানে হলে তখন একটু আশা করা যায় যে এখানে মাছ পাওয়া যাবে, নদীর মাছগুলো। একটা সময় ছোটবেলায় এখানে প্রচুর রকমের মাছ ধরতাম আর কি, সেই জায়গাটাই এখনো আছে। তবে এখন মাছের সংখ্যা একটু কমে গেছে। পানির একদম শব্দ উঠে গেছে দেখেন।
এই পানিগুলো যাচ্ছে হচ্ছে নদীর দিকে, এখান দিয়ে নেমে এই যে এখানটায়, এখান থেকে এদিকটা, এই যে সরাসরি নদীর দিকে যাচ্ছে পানি। রাতের বেলা আসলে এই জায়গাটা মাছ পাওয়া যাবে। রাত দশটার দিকে আসলে রাত যত গভীর হবে মাছগুলো ততই হচ্ছে উপরের দিকে আসবে। আস্তে আস্তে নদীর পানি কিন্তু বাড়তেছে। এই দেখেন নদীর পানি কি সুন্দর বাড়তেছে। এখান থেকে ইন্ডিয়া দেখা যায়। ওই যে লাইট দেখতেছেন কিনা, আমি দেখতেছি, এই আঙ্গুলের মাথায় দেখেন লাইট, ওই লাইটটি হচ্ছে ইন্ডিয়া বর্ডারের লাইট। সর্বোপরি নদীর পাড়ে গিয়ে এটাই বোঝা গেল যে দুই চার দিনের মধ্যে হচ্ছে বন্যা হবে, মানে বন্যার পূর্বাভাস দেখতে পাচ্ছি এইরকম যদি বৃষ্টি হতে থাকে আর কি। মাঝে মধ্যে নদীতে বন্যা দেখতে ভালোই লাগে, সত্যি কথা। বন্যা না হলে ভালো লাগে না। আমরা এই অঞ্চলের মানুষ তো, মাঝে মাঝে একটু এই যে রাস্তাটা, এই রাস্তার মুড়ি মুড়ি পানি হবে, দেখতে ভালো লাগে, মাছ লাফাবে, হ্যাঁ মাছ ধরবো, হ্যাঁ দেখতে একটু ভালো লাগবে। আবার দুদিন পর শুকায় যাবে, এইটা একটা ভালো দিক। বৃষ্টি হবে, হ্যাঁ বৃষ্টি হলে মজা লাগে, গ্রামে বৃষ্টি হলে মজা লাগে। গ্রামের একটা দিক ভালো লাগে, মানে সবাই দেখবেন খুব ব্যস্ত, কিন্তু অত ব্যস্ত না। হ্যাঁ আবার দেখবেন যে রাস্তাঘাটা ঘুরে বেড়াইতেছি, এটা কিন্তু খুবই মজা। এই যে মাটির রাস্তা, হ্যাঁ এটা আবার মজার ব্যাপার। মামু কি করো? হ্যাঁ
খালে খাম লাগাই দিই।
ছাইলাত খাম লাগাও? কিসের ছাইলা?
এই পাঁচটা খুলবে এই
পাক শাক করার জন্য। এটা কি মানে খোটা দিবে খাম?
ফোটা দেবো।
এখন কি কাজ করো তুমি?
এই যে ভুট্টা তোলা ফেলে এগুলা
মানে দিন মজুরি চলে, সংসার চলতেছে তো?
চলতেছে মোটামুটি।
একটু অভাব অনটনই যাইতেছে না, তারপর হাসি আছে মুখে, কি আর করা যাবে, উপায় নেই। ছেলে মেয়ে না কয়টা?
তিনজন।
তিনটা ছেলে মেয়ে তোমার?
এই যে আর যে সজীব আর একটা ছোট
হ্যাঁ, আর কথাটা। আচ্ছা আচ্ছা, ছাগলটা কার মামা?
যে যে কাপড়
না, তোমার সাথে মাঝে মাঝে গল্প করবে চাই, আগের মতো সময়ও পাই না, আসিও না,
নানান
নানান টেনশন, সংসারী জীবন। হ্যাঁ, আগের মতো আর দিন নাই। হ্যাঁ,
আর দিন
তো ব্যবসা বাণিজ্য করো না কে? এবারে কাজ কাম করে দিন যাব,
টিহা পয়সা না কেন না
ব্যবসা করতে ফির টাকাও লাগে, এটাও কথা ঠিক। দিন মজুরি কাজ তো চলে না, দিন আজকে চলে তা কাল বন্ধ না।
হয় বুঝতে ব্যবসা হলে নিম্ন তো এক লাখ টাকা ক্যাশ লাগে,
হুম, খালি টাকার দরকার, ব্যবসা করলেই টাকার দরকার।
নিজে হুকে হবো কিন্তু ক্যাশ তো নাই।
হুম, সেটাই, ক্যাশ লাগে। হুম, এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগতেছে একটু বলবেন। এই যে গাছ ভর্তি কাঁঠাল, কি সুন্দর বাতাস, নদীর হালকা হালকা বাতাস আসতেছে, সবুজ শ্যামল প্রকৃতি, কত সুন্দর না? দেখেন তো কি কাঁঠাল ধরছে গাছটায়, অনেক কাঁঠাল। গাছ ছোট কিন্তু কাঁঠাল অনেক কাঁঠাল ধরছে। উমা, ওপাশেও আছে। কি সুন্দর বাতাস, কাঁঠাল গাছ। হ্যাঁ, প্রকৃতির নিদারুণ, নিদারুণ বলা যাবে না, কি দারুণ বলতে হবে, কি দারুণ সৌন্দর্য। হ্যাঁ, মনোমুগ্ধকর পরিবেশ। বিদ্যুতের খাম্বা আছে কিন্তু বিদ্যুৎ নাই, কারণ একটাই, ঝড় বৃষ্টি হয়েছে কালকে রাতে, আজকে সারাদিন বিদ্যুৎ নাই। তবুও হতাশ না। বিকেলবেলা ছেলে পেলে মানুষ খেলতেছে, বাচ্চা কাচ্চারা অনেক সুন্দর খেলা করতেছে। বৃষ্টিতে এপাশে হচ্ছে খাল পাকার গুলো পুরো হয়ে গেছে, এই পাশে খাল পাকার গুলো অনেকটা পুরো হয়ে গেছে, দেখেন কত সুন্দর। আর এই পাকা রাস্তাটা হচ্ছে এই জায়গাগুলোকে আর সুন্দর করে তুলছে, ফুটিয়ে তুলছে। এই রাস্তাটার সৌন্দর্য দেখলে ভালোই লাগে, এত সুন্দর লাগে। এপাশে পানি, এপাশে রাস্তা, আর এই রাস্তা পানি উঠবে না, কারণ হচ্ছে কি এই রাস্তাটা অনেক উঁচা করছে, প্রায় তিন চার ফিট উঁচা করছে, আগের মতো আর নাই। যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr agro সঙ্গে থাকেন। Lr agro ভিডিওগুলো কেমন হয় সেটা জানাবেন। আজকে এ পর্যন্তই। যদি মনে চায় তাহলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুকে দেখেন তারা একটু শেয়ার করবেন প্লিজ, আর লাইক করে দিবেন, ফলো করবেন পেজটাতে। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।